কয় আপনি আমার কিতাব আমার ব্যাগ সার্চ করে দেখুন। আমি ভাবছি যে কোনো স্বর্ণবর্ণ ইটা লইয়া আনি কোনো একটা বিপদ ফেলায় আমারে। ফহর থেকে 1200 দিনার বার করছে। ইটা আমি আবার চিনি না, এই দেশের টাকা ওমানের টাকা। ইটা বেলে এক দিনারের দাম বেলে 330 টাকা, 348, উনকে আরো বাড়ছে 8 টাকা। বার করে আমারে 1000 দিনার দিতেছে। আমি আরো বয়ে আমি আরো ফিরতে হইতেছি। আমি ভাবছি যে মা বাবা এই টাকা দিয়া পাঠাইছে, আমারে পুলিশ দিয়া ধরাইতো, যে দেখুন বিদেশি টাকা লইয়া ঘুরতেছে ব্যারিস্টারে। এরপরে আমি এমনি এমনি চাই যে মা বাবাই নিয়ে আই হয় বা কেউ নিয়ে আই হয়। এবারে আমার লোক রে কইলাম যে বাবা তুমি দেখো এটা কিতা। এ বেটা কইল ডরাই না নেই, 200 দিনার আমি রেখে দিলাম, আর এই 1000 দিনার আপনারে দিয়া গেলাম, আর আমার।